আজকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি। ওখানে আমার চালটা ধোয়া হয়ে গেছে, আর এখানে ফ্রিজে মাছ ছিল, মাছটাকে ধুয়ে নামিয়ে নুন হলুদ মাখিয়ে ধরবো না, মাছটা যেহেতু গুপুকে তুলবো তাই ধরবো না। ও ওটো শোনা, ওটো পরো, বেলা হয়ে গেছে, ওটো। এদিকে দেখো আমি ভাত তো বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় চালটা দিয়ে দিয়েছি, চাল দেওয়া হয়ে গেছে, ফুটে গেছে। কোনো রকম রান্না করলাম। দেখো ডিমটা খুব গরম বলে আমি এখানে রেখে দিয়েছি, এখানে ডিমের ঝোলটা করেছি, বাসনগুলো মেজে নিলাম একবারে। খুব তাড়াতাড়ি পূজা বেরিয়ে গেছে, তার জন্য পুজোটা দিতে পারেনি, তার জন্য দেখো। আর রিয়াও স্কুলে চলে গেছে, টাইম পাইনি রিয়াও আজকে। বাঁধাকপি করবো, বাঁধাকপিটাই বাকি রাখাচ্ছে। পিয়া এসেছিলো, পিয়া বাঁধাকপি কেটে গেছে, দিয়ে গেছিলো। রোদ হচ্ছে, একবার বৃষ্টি পড়ছে, কী করি বলো? এই এত সুন্দর রোদ দেখে মনে হয় যে ঘরের মধ্যে জড়ো করে রেখে দিই। দুপুরবেলা দুপুরবেলা বলছি কেন, আজকে রিয়াকে স্কুল আনতে গেছিলাম, স্কুল থেকে নিয়ে এসে ও তো খেয়ে দিয়ে চলে গেল। দেখো বিলাসটাও ছাড়েনি স্কুল থেকে এসে। খাওয়া দাওয়া করে সব চলে এলাম। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাতটা বাজে, আর আজকে সাতটা তিন বাজে। প্রতিদিন পৌনে সাতটায় জল বন্ধ করে দেয়, সাতটা তিন বাজে এখনো জল বন্ধ করে, এখন জল পড়ছে সাতটা বাজে। আর আজ সাতটা থেকে ব্লগটা হচ্ছে, আজ মঙ্গলবার। তোমরা পুরো ব্লগটা দেখতে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কাজ সাজ সেরে টেরে নিয়ে নিচে গেছিলাম, নিচে যেয়ে মাথাটাকে আসিয়ে এলাম, আসিয়ে এসে বাসি কাপড়টাও ছাড়া হয়ে গেছে। এবার আমি গুপুকে তুলবো। ওখানে আমার চালটা ধোয়া হয়ে গেছে, আর এখানে ফ্রিজে মাছ ছিল, মাছটাকে ধুয়ে নামিয়ে নুন হলুদ মাখিয়ে ধরবো না, মাছটা যেহেতু গুপুকে তুলবো তাই ধরবো না। এখানে বাবা একটু কবে শাক এনেছিল, শাকটাকে একটু ধুয়ে রাখলাম এখনই, যেহেতু কলে জল ছিল অনেক সময়, কলে জল থাকলে অনেক কাজ হয়। আর এক একদিন দেখবো একটু দেরি হয়ে যায়, যখন ঘুমেতে উঠতে সেদিন কলেও জল থাকে না। ঠাকুরের ঘরটা মুছেছি, এখন পুরো ভিজা, একটু পরে তুলবো গুপুকে, একটু শুকো ঘরটা তারপর ঢুকবো। ও ওটো শোনা, উঠে পড়ো, বেলা হয়ে গেছে, ওঠো তাড়াতাড়ি উঠে পড়ো। ঘুম ভাঙছে না তোমার, তোমার ঘুম ভাঙছে না, উঠতে হবে তো, উঠে পড়তে হবে না, ওঠো। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ওঠো, চলো মুখ ধোবা, খেয়ে নেবা, চলো উঠতে হবে, বেলা হয়ে গেছে। জয় রাধে রাধে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে গোবিন্দ। এদিকে দেখো আমি ভাত তো বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় চালটা দিয়ে দিয়েছি, চাল দেওয়া হয়ে গেছে, ফুটে গেছে। আর এখানে দেখো সকালের জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল করবো সকাল সকাল আজকে, তাই ডিমটা সিদ্ধ হোক। আর চা হয়ে গেছে। এবার আগে আমরা কি করব বলো তো, আগে আমরা চাটা খেয়ে নেবো। জাস্ট চাটা না খেলে না কাজে কোনো এনার্জি আসছে না, তার জন্য আগে এনার্জি বাড়ানোর জন্য কি করতে হবে, আমাদের চাটাকে আগে খেয়ে নিতে হবে। চলে আয় পূজা, চা খাবি? হয়ে গেছে চা, উঠেছ? যা মুখ ধুয়ে চা খেয়ে নাও তাহলে, ভালো হয়েছে। রিয়া উঠে পড়েছে, মুখটা ধুয়ে নেবে, ধুয়ে একবার চাটা খেয়ে নেবে। যাও, ঠিক আছে, যাও মুখটা ধুয়ে চা খেয়ে নাও।
উঠে ঢেলে আসছে।
হ্যাঁ যাও মুখ ধুয়ে আসো, যাও।
তাতে ঘুমিয়ে পড়েছিলাম।
কালকে খুব ঘুম পেয়েছিল সবারই, তাহলে সবার, আমারও তাই, তাহলে এতটাই ঘুম পেয়েছিল।
আমার মরা ঘুম পেয়েছে। আর গোপাল তো ঘর ঘুমিয়ে আসছিল না।
গিলাসগুলো কোথায় রাখলাম রে মোনা? ও বাইরে গিলাস।
ওকে।
কোনো রকম রান্না করলাম। দেখো ডিমটা খুব গরম বলে আমি এখানে রেখে দিয়েছি। এখানে ডিমের ঝোলটা করেছি, বাসনগুলো মেজে নিলাম একবারে, একবারে বাসনটা মেজে নিলাম, বাসনটা মাজা হয়ে গেল। জায়গাটা কি জঞ্জাল হয়ে আছে। সকালের জন্য দেখো ডিমের ঝোল করেছি, সবাই খাবে। আর দুপুরের জন্য এখানে মাছের ঝোল করেছি, আর একটা ভাজা করব, শাক ভাজা করব। এখানে সজনে শাক কেটে ধুয়ে রেখে দিয়েছি, সজনে শাকটা ভাজা করে নেবো। আজ আর কিছু রান্না দেখি যদি থোর আছে যদি ভাজতে পারি ভাজবো। খুব তাড়াতাড়ি পূজা বেরিয়ে গেছে, তার জন্য পুজোটা দিতে পারেনি, তার জন্য দেখো আর রিয়াও স্কুলে চলে গেছে, টাইম পাইনি রিয়াও আজকে, তার জন্য আজকে আমাকে পুজো দিতে হচ্ছে, তার জন্য আমি পুজো দিতে চলেও এসেছি, না পুজোটা দিয়ে নিই, তার জন্য পুজো দিতে চলে এসেছি। স্নান দান করে এলাম এক্ষুনি, কোনো রকম সকাল রান্না করেছি, এখন রান্না কমপ্লিট হয়নি, এখন একটু বাঁধাকপি রান্না করব, তার জন্য দেখলাম আগে পুজোটা দিয়ে নিই, তারপর রান্নার দিকে যাব। বাঁধাকপি করবো, বাঁধাকপিটাই বাকি রাখাচ্ছে। পিয়া এসেছিলো, পিয়া বাঁধাকপি কেটে গেছে, দিয়ে গেছিলো, একদম বড় বড় করে কাটা হয়েছে, ও কোনো ব্যাপার না, গলে যাবে দেখবে। এদিকে আমি মাছের মাথা ছিল একটা, মাছের মাথাটাকে ভেজে নেব, ভেজে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা আজ রান্না করবো। ভাবছিলাম কি করব, শুধু মাছের ঝোল দিয়ে দেখবে ভাত খাওয়া যায় না, শুধু রুই মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া যায়, ভাত খাওয়া যায় না। একটু শাক ছিল, দেখো অতটা শাক ছিল, ডিম আছে এখনো, দেখো একটুখানি হয়ে গেছে, একটুখানি শাক হয়ে গেছে। রান্না করে রান্না করলেই একদম কমে যায়।
মাছের মাথাটাকে ভেজে নিই আগে। এদিকে দেখো এখন এত বৃষ্টি হচ্ছিলো, কি বলবো তোমাদের, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। এখন আবার দেখো বৃষ্টিটা কমলো। এদিকে আমি এক বালতি জামা কাপড় কেচেছি, কেচেছি কি পূজার আর পূজার আর ইয়ার পড়েছিল জামা কাপড়গুলোকে, এগুলো সব স্নান করে এলাম, এগুলো সব মেলে দেবো। একবারে কেটে সার্ফ দিয়ে কেচে নিয়ে আসলাম, বাথরুমে পড়েছিল সব, টাইম পাইনি আজকে কেউ, দুজনাই খুব তাড়াতাড়ি করে চলে গেছে, আর দুজনে খুব তাড়া ছিল আজকে, তার জন্য দুজনাই চলে গেছে। রোদ হচ্ছে, একবার বৃষ্টি পড়ছে, কি করি বলো? এই এত সুন্দর রোদ দেখে মনে হয় যে ঘরের মধ্যে জড়ো করে রেখে দিই জামা কাপড় সব, আবার মেলে দিলাম, মেলা থাকলো সব আবার বাইরে। তো উপরেই আছি এখন যেহেতু, থাকুক। আজ আবার রিয়াকে আনতে যাবো স্কুলে, তাই খেয়ে একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপর যাবো। সাড়ে চারটেয় ছুটি, ভাবছি সাড়ে তিনটেয় বেরোবো, একটু কাজ আছে বা রাস্তায় বাইরে অনেক অনেক কাজ থাকে, বাড়িতে বেরোনো হয় না, কাজগুলো করাও হয় না। ভাতটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর বেরোবো। আজকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি। আজকে করেছি রুই মাছের ঝোল, বাঁধাকপি করেছি মাছের মাথা দিয়ে, আর ওই শাকটুকুনি দেখলে শাকটুকুনি ভাজলাম। একটু খাবো বাঁধাকপি, যাওয়াই হবে, পাচ্ছি না। সবজি ছাড়া ভাত খাওয়া যায় বলো? বাঁধাকপি খাবো না, পালং শাক খাবো না, ডাল খাবো না, ডিম খাবো না, তা কী খেয়ে বাঁচবো বলো? কী খাবো তাহলে? দিয়ে বলে রক্ত নেই, রক্ত হতে শরীরে, তাহলে কী খেয়ে রক্তটা হবে বলো? আমাদের যে শরীরে রক্তটা হবে কী খেয়ে হবে? যাওয়াই হবে, খেয়ে তো নেই, খেয়ে মরি। তাও তো মরলে বোনকে বুঝতে পারবো যা খেয়ে মরেছি, খেয়ে মরি, যাওয়াই হবে। সব কিছু না খাওয়া যায় ঠিক আছে, খাবো না, অল্প একটু তো খেতে হয় বলো বন্ধুরা, অল্প একটু তো খাওয়া দরকার সবারই, তাই অল্প করে একটু খাই, তো যাওয়াই হবে, কি করবো। খেলেই হাতে যন্ত্রণা বেড়ে যাবে। খেয়ে দিয়ে আবার গুছিয়ে গাছিয়ে নিয়ে আবার যাবো রিয়াকে আনতে স্কুলে। যে বান্ধবীরা যায়নি, বান্ধবীর সঙ্গে চলে আসে, কিন্তু বান্ধবীরা কেউ যায়নি, একা একা কী করে আসবে, তাই যাবো আনতে।
দুপুরবেলা দুপুরবেলা বলছি কেন, আজকে রিয়াকে স্কুল আনতে গেছিলাম, স্কুল থেকে নিয়ে এসে ও তো খেয়ে দিয়ে চলে গেল। দেখো বিলাসটাও ছাড়েনি স্কুল থেকে এসে, তারপর চলে গেল ও পড়তে। আর আমি এদিকে তোমার তো তো ঘর দুটো ঝাটপাট দিলাম, নিচে বসে একটু টিভি দেখছিলাম, টিভি টিভি দেখে এখনই উপরে এলাম। আটা মিমি মা মিমির আটা, আর সে কন্যাশ্রী ফর্ম জমা দিয়েছে, ফটো লাগিয়েছে, সে আটা এখানে রেখে দিয়েছে, এখানে পড়ে আছে, এখান থেকে আর নেওয়া হয়নি, সে আটা এখানে পড়ে আছে। আর এখন আমি ওই চা খাবো, কেন বলো তো চা খাইনি আজকে, পিয়া সন্ধ্যাটা দিয়ে গেছে, পিয়া আসছে, পিয়া সন্ধ্যাটা দিয়েছে, চা খাইনি কেন, এখনই পূজা আসবে, তারপর আমরা একবার পূজা আসবে যখন একবারে একসাথেই চাটা খাবো, তার জন্য আজকে আর চাটা খাইনি আমি। পূজা আসুক, এখনই আসবে, একবারে চা করবো, প্রিয়াও রিয়াও চলে আসবে পরের থেকে, একবারে চা করবো, করে একবার সঙ্গে খাবো। তার জন্য বাসন করে মেজে নিয়ে আমি এখন। কি হয়েছে বলো বুনু, বলো কি হয়েছে, কি হয়েছে বলো, বলো কি হয়েছে বলো।
পাথরটা সরাচ্ছি, পাথরটা সরিয়ে রাখছি।
হ্যাঁ পাতলা চেয়ারটা চেয়ার ভেঙে যাবে, রেখে দাও, শোনা রেখে দাও, শোনা রেখে দাও বনু, হ্যাঁ রেখে দাও, আমি বাসন করে মেজে আসি, যাও। রিয়া দেখো এখন রাত্রিবেলা বলে মা নাচতে ইচ্ছা করছে, রিয়া বলছে নাচতে ইচ্ছা করছে, নাচো।
না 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 না, মশাইটা মশাইটা পার, মশাইটা পার।
রিয়া নাচতে ইচ্ছা করছে, এখন নাচছে। খাওয়া দাওয়া করে সব চলে এলাম, উপরে এমন পাকা চালিয়েছি, এত আওয়াজ এত আওয়াজ কি বলবো, সব খাওয়া দাওয়া করে চলে এলাম। এখন রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছে অলরেডি। এখনো তোমার মুখ টুক ধোবো, বাথরুমে যাবো, মুখ টুক ধোবো, ফ্রেশ হবো, হয়ে তারপর শোবো।
ও মশাইটা বুঝবো,
বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে।
মশাইটা।
গুড নাইট বন্ধুরা।